নানান নাটকীয়তার পর শেষ হলো বিসিবির নির্বাচন, প্রকাশিত হলো ফলাফলও। তবে এবার বিসিবির নির্বাচন কিংবা ফলাফল নিয়ে ছিল না কোনো কৌতূহল, যেন অনেক কিছু আগে থেকেই ধারণা করা যাচ্ছিল। এখন পর্যন্ত পাওয়া তথ্যে বিসিবির সভাপতি নির্বাচিত হয়েছেন আমিনুল ইসলাম বুলবুল, সহ সভাপতি সাখাওয়াত হোসেন ও ফারুক আহমেদ।
আজকে দ্বিতীয় পর্যায়ের নির্বাচনে সভাপতি পদে একজন নমিনেশন পেপার সাবমিট করেছিলেন, এই জন্য কোনো নির্বাচন করতে হয়নি, ভোটিং করতে হয়নি। তো সেই নির্বাচনে মোহাম্মদ আমিনুল ইসলাম বুলবুল সভাপতি নির্বাচিত হয়েছে। আর দুইজন ভাইস প্রেসিডেন্ট পদের জন্য সেখানে দুইজন ক্যান্ডিডেট ছিলেন, সেই পদেও কোনো নির্বাচন বা ভোট গ্রহণ করতে হয়নি। সেই হিসেবে দুইজন সভাপতি আনকন্টেস্টেড ইলেক্টেড হয়েছেন। একজন হচ্ছেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন ক্যাটাগরি 1 থেকে, আর ক্যাটাগরি 2 থেকে ফারুক আহমেদ সাহেব।
বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী 3 ক্যাটাগরি থেকে 23 জন পরিচালক পদে নির্বাচিত হয়েছেন। এছাড়া জাতীয় ক্রীড়া পরিষদ থেকে 2 জন পরিচালক হিসেবে মনোনীত হয়েছেন। ক্যাটাগরি 1 জেলা ও বিভাগীয় কোটায় 10 জন পরিচালক নির্বাচিত হয়েছেন। এর মধ্যে ঢাকা বিভাগ থেকে নাজমুল আবেদিন ফাহিম ও আমিনুল ইসলাম বুলবুল, চট্টগ্রাম বিভাগ থেকে আহসান ইকবাল চৌধুরী ও আসিফ আকবর, খুলনা বিভাগ থেকে আব্দুর রাজ্জাক ও জুলফিকার আলী খান, বরিশাল বিভাগ থেকে সাখাওয়াত হোসেন।
ঢাকা বিভাগে মোট ভোটার ছিলেন 17 জন, তিনজন পদপ্রার্থী। তিনজন পদপ্রার্থীর মধ্যে মোহাম্মদ আমিনুল ইসলাম, উনি মোট ভোট পেয়েছেন 15টি বৈধ ভোট। নাজমুল আবেদিন, উনি মোট ভোট পেয়েছেন 15টি বৈধ ভোট। SM Abdullah Fuad Redwa, উনি কোনো ভোট পাননি, 0। সুতরাং প্রাথমিকভাবে মোহাম্মদ আমিনুল ইসলাম এবং নাজমুল আবেদিন ঢাকা বিভাগীয় ক্যাটাগরিতে নির্বাচিত ঘোষণা করা হলো। রাজশাহী বিভাগে মোট ভোটার ছিল 9টি, সেইখান থেকে তিনজন পদপ্রার্থী ছিলেন। তার মধ্যে থেকে মোহাম্মদ হাসিবুল আলম, উনি 0 ভোট পেয়েছেন। মোহাম্মদ মুখলেসুর রহমান, উনি 60টি ভোট পেয়েছেন এবং SM Shams Matin, উনি 0 ভোট পেয়েছেন। এই ক্যাটাগরিতে একটি পদের বিপরীতে মোহাম্মদ মুখলেসুর রহমানকে 7 ভোটে বিজয়ী ঘোষণা করা হলো।
প্রাথমিকভাবে।
সিলেট বিভাগ থেকে রাহাত শামস, রাজশাহী বিভাগ থেকে মুখলিসুর রহমান ও রংপুর বিভাগ থেকে হাসানুজ্জামান নির্বাচিত হয়েছেন। ক্যাটাগরি 2 বা ঢাকার ক্লাব ক্যাটাগরি থেকে 12 জন বিসিবি পরিচালক নির্বাচিত হয়েছেন। তারা হলেন ইশতিয়াক সাদেক, সানিয়ান তানিম, মেহরাব আলম চৌধুরী, ফারুক আহমেদ, আমজাদ হোসেন, মোকসেদুল কামাল, মঞ্জুরুল আলম, আদনান রহমান দীপন, আবুল বাশার শিপলু, ইফতেখার রহমান মিঠু, ফয়জুর রহমান ও নাজমুল ইসলাম। ক্যাটাগরি 3 বা সাবেক ক্রিকেটার পদে বিভিন্ন সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কোটা থেকে নির্বাচিত হয়েছেন একজন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মনোনীত কাউন্সিলর দেবব্রত পালকে হারিয়ে নির্বাচিত হয়েছেন সাবেক ক্রিকেটার খালেদ মাসুদ পাইলট। জাতীয় ক্রীড়া পরিষদ থেকে নির্বাচিত হয়েছেন এম ইসফাক আহসান ও ইয়াসির মোহাম্মদ ফয়সাল আশিক। নির্বাচিত মোট 25 পরিচালকের ভোটে বিসিবি সভাপতি এবং 2 জন সহসভাপতি নির্বাচিত হয়েছেন। আজ রাজধানীর সোনারগাঁও হোটেলে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হয়। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।